জয় বিষ্ণুপ্রিয়া। বিষ্ণুপ্রিয়া তুমি মোরে দয়া না ছাড়িও। বিষ্ণুপ্রিয়া তুমি মোরে দয়া না ছাড়িও। আপন করিয়া রাঙা চরণে রাখিও। আপন করিয়া রাঙা চরণে রাখিও। বিষ্ণুপ্রিয়া তুমি মোরে দয়া না ছাড়িও। বিষ্ণুপ্রিয়া তোমার চরণ লাগি সব ত্যাগিনু। বিষ্ণুপ্রিয়া তোমার চরণ লাগি সব ত্যাগিনু। শীতল চরণ পাইয়া শরণ লইনু। শীতল চরণ পাইয়া শরণ লইনু। বিষ্ণুপ্রিয়া তুমি মোরে দয়া না ছাড়িও। একুলে ওকুলে মুই দিলা তিলাঞ্জলি। একুলে ওকুলে মুই দিলা তিলাঞ্জলি। রাখিও চরণে মোরে আপনার বলি। রাখিও চরণ মোরে আপনার বলি। বিষ্ণুপ্রিয়া তুমি মোরে দয়া না ছাড়িও। Bishnupriya Dashi বলে, Bishnupriya Dashi বলে চরণে ধরিয়া, কৃপা করি রাখো মোরে পদ ছায়া দিয়া। কৃপা করি রাখো মোরে পদ ছায়া দিয়া। বিষ্ণুপ্রিয়া তুমি মোরে দয়া না ছাড়িও। বিষ্ণুপ্রিয়া তুমি মোরে দয়া না ছাড়িও। আপন করিয়া রাঙা চরণে রাখিও। জয় শচীনন্দন, জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী, গৌরাঙ্গ বল্লভং দেবীং প্রণমামি প্রভুপ্রিয়ং, নবদ্বীপেশ্বরীং সাধ্বীং গৌরবক্ষবিলাসিনীং। জয় বিষ্ণুপ্রিয়া।